হ্যালো বন্ধুরা, শুভ দুপুর।
বলিউডে আমির খান ছাড়াই হিন্দি সিনেমা হিসেবে সুনাম বলিউডের অনেক কাহিনী এবং বিখ্যাত অভিনেতা অভিনেত্রীদের।
চলে এলাম রোজকার মতো। তো আজকে রান্না হচ্ছে, এখনো আমরা রান্না করে, আমি রান্না করে উঠতে পারিনি।
এখানে সবার অভিষেকটাই যেন স্বপ্নের মতো।
এখনো রান্না করে উঠতে পারিনি বন্ধুরা, এখনো রান্না চলছে আমার।
তবে শুধু লাইট ক্যামেরা অ্যাকশনের ঝলমলে কাহিনী নয়, ঝরে পড়ানো ইতিহাস আছে অনেকের পিছনে।
তো রান্নার পর্ব এখনো শেষ করে উঠতে পারিনি। আর কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। আর কালকে আমাদের এখানে বাঘাযতীনে ঠাকুর উঠেছে, খুব সুন্দর জোড়াকালী, মানে বিশাল বড় জোড়াকালী উঠেছে।
এমনই এক রত্নাকের নাম পূজা কাপড়।
আর খুব সুন্দর ভূতের সিন করেছে, এত ভালো লাগছে বন্ধুরা, তোমরা দেখলে তাক হয়ে যাবে।
1997 সালের 5 জানুয়ারি মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্ম পূজার।
মানে এইভাবে মাকে দেখতে হচ্ছে, এইভাবে, মানে এতটা বিশাল বড় করেছে, দুটো জোড়া কালী করেছে মায়ের, মানে এত সুন্দর দেখতে।
ছোটবেলা থেকে সিনেমা দেখতে ভালোবাসতেন। সেই সাথে অভিনেত্রী হবেন। স্বপ্ন পূরণ করতে স্কুল জীবন থেকেই অভিনয়ের প্রশিক্ষণ নিয়েছিলেন তিনি।
আর ভূতের সিন করেছে, মানে প্রচুর বাচ্চা বুড়ো ছুড়ো সব মানে ভূত সেজেছে।
প্রশিক্ষণ চলাকালে এই হিন্দি ছবিতে অভিনয়ের প্রস্তাব পান।
মানে এমন বিকট বিকট চেহারা বানিয়েছে বন্ধুরা, মানে আচ্ছা আচ্ছা লোক ভয় পেয়ে যাচ্ছে।
সিনেমার নাম বীরগতি, যা 1995 সালে মুক্তিপ্রাপ্ত হয়। এই সিনেমায় সালমান খানের বিপরীতে অভিনয় করেন পূজা কাপুর।
মানে আমি কালকে প্রচণ্ড ভয় পেয়েছি, প্রচণ্ড ভয় পেয়েছি। তারপর লাস্টে দেখে 9:30টায় লাইন দিয়েছি, এই 9:30টায় লাইন দিয়েছি, আর বাড়িতে এসেছি 11:45টায়।
তাতে মাত্র 17 বছর বয়স পূজার। তবে বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে বীরগতি ছবিটি।
জানো বন্ধুরা, এত প্রচণ্ড হারে ভিড় হয়েছে।
বীরগতি ছবিটি ব্যর্থ হলেও সিনেমাতে নায়িকা হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন বলে বলিউড ইন্ডাস্ট্রিতে বেশ পরিচিতি পান পূজা।
তবে আজকেও থাকবে, কালকে থাকবে। তো তোমরা যদি আসতে পারো,
এরপর হিন্দুস্তান, সিমরন সৌগল, তুর্কি তাদের মতো একাধিক হিন্দি সিনেমায় অভিনয় করেন তিনি।
শিয়ালদা থেকে আসলে, শিয়ালদা থেকে আসার এইদিকে নামবে, ওপারে চলে যাবে, টিকিট কাউন্টার যেদিকে, টিকিট যেদিকে কাটে ওইদিকে গিয়ে বলবে জোড়া মা কোথায় উঠেছে, জোড়া ঠাকুর, সবাই দেখিয়ে দেবে।
তবে হিন্দি সিনেমায় অভিনয় করলেও পূজা অভিনীত কোনো সিনেমাই বক্স অফিসে সফল হয়নি।
তো ওইখানটায় জোড়া বড় কালী ঠাকুর উঠেছে, দেখে আসতে পারো। প্রচণ্ড মানে কালকের ভিড় হয়েছিল, আজকের অতটা নাও হতে পারে, কালকেও হতে পারে, মানে ভিড় হবে, এই দুদিন হবে, আবার অল্পও হতে পারে, কালকে প্রচণ্ড হারে ভিড় ছিল।
এরপর শুরু করেন ছোট পর্দায় কাজের সন্ধান। আশিকি ও শর্মার মতো দুটি জনপ্রিয় ধারাবাহিকে অংশ নেন তিনি।
তো চলো এখন কি করি তোমাদেরকে দেখাই।
ছোট পর্দায় খ্যাতি পাওয়ার পর হিন্দি সিনেমায় আবারও অভিনয়ের সুযোগ পাওয়ার আশা করেছিলেন পূজা, কিন্তু তা সে আশা পূরণ হয়নি।
সকালবেলায় আমি একটু আজকে ঘুমাচ্ছিলাম বলে তোমাদেরকে দেখাতে পারিনি। আর চলো কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই।
পরে
এই দেখো বন্ধুরা, ডিম ছাড়িয়ে নিলাম, ডিম হবে, ডিম ছাড়িয়ে নিলাম।
বিয়ের পর স্বামীর সাথে মুম্বাই ছেড়ে গোয়া চলে যান। গোয়ায়
আর এইদিকে দেখো, এই যে
এরপর ট্যাক্সিক্যাব ব্যবসা সামলাতে শুরু করেন।
হ্যাঁ এইখানে দেখো, এই যে ছেলের জন্য স্টু হচ্ছে, চিকেন স্টু বানানো হচ্ছে, এই যে ছেলে খাবে, চিকেন স্টু বানানো হচ্ছে এখন।
2018 সালে করে যান।
আর এতে একটু সস দিয়ে দিই, সস দেওয়া হয়নি বন্ধুরা। এই যে ও চিকেন স্টু খাবে, ওর জন্যে চিকেন এনেছে ওর বাবা, একটুখানি স্টু বানিয়ে দিই চিকেন স্টুটা, না হলে তো খ্যাঁক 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 করতে থাকে। আর এই দেখো ভাত হয়ে গেছে, আর আমাদের জন্য ডিম হবে। আর এই আপাতত চলছে, এই দেখো এই ডিম হবে। তো বন্ধুরা এত দেরি হয়ে গেছে, আর ভালো লাগছে না কিছু করতে। ছেলের এই চিকেন স্টু করবো, আর আমাদের এই যে ডিমটা কষা কষা করে নেবো, নিয়ে আমরা দুজনে খেয়ে নেবো, আর ছেলে চিকেন দিয়ে খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান তোমাদের মঙ্গল করুক। চলো টাটা।